আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বকাপের দুইটা সেমিফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ভারত এবং ইংল্যান্ড, অন্যদিকে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। আপনাদের কাছে কি মনে হয়? আমি জাস্ট প্রেডিকশন করছি, আমার প্রেডিকশন হতেও পারে, নাও হতে পারে। আমার প্রেডিকশনের সাথে আপনার মিল থাকতে পারে, নাও মিল থাকতে পারে। প্রথম প্রেডিকশন করব আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার ম্যাচে। আফগানিস্তানের ব্যাটিং লাইন আপ, ওপেনিং জুটি যত তাড়াতাড়ি ভেঙে যাবে তাদের ফাইনাল স্কোর তত কম হবে। এবং সাউথ আফ্রিকার যে বোলিং লাইন আপ, আমার কাছে মনে হয় খুব ভালোভাবে খুব ভালোভাবে চেপে ধরতে পারবে আফগানিস্তানকে। তবে আফগানিস্তানের বোলিং লাইন আপ কিন্তু খুবই ভ্যারাইটিস আছে। সো আমার কাছে মনে হয় আফগানিস্তান যদি কোনোভাবে একশো ষাট প্লাস টার্গেট দিতে পারে তাহলে সেফ থাকবে। এর নিচে হলে বা একশো পঞ্চাশের নিচে হলে তাহলে আমার কাছে মনে হয় না সাউথ আফ্রিকা এই ম্যাচ হারবে। সো সব মিলে আমি সাউথ আফ্রিকাকে এগিয়ে রাখছি, সাউথ আফ্রিকা ফাইনালে যাচ্ছে। অন্যদিকে ইন্ডিয়া এবং ইংল্যান্ড, দেখেন ইন্ডিয়া এখন পর্যন্ত অপরাজিত, সাউথ আফ্রিকা অপরাজিত, দুই টিম, এই দুই টিম অপরাজিত থেকে ফাইনালে যাওয়ার সুযোগ থাকবে। তখন ফাইনালে গিয়ে ডিসাইড হবে যে কে হারতে যাচ্ছে। বাট এখানে ইন্ডিয়াকে হারাতে পারে এইরকম একটা সলিড একটা টিম অস্ট্রেলিয়ার পরে ইংল্যান্ড। ইংল্যান্ডের ওপেনিং জুটি দেখেন, Phil Salt, Jos Buttler, I P L কাঁপিয়ে এখন বিশ্বকাপ কাঁপাচ্ছে। তারপরের যে ব্যাটসম্যান, মিনিমাম আরও পাঁচজন ব্যাটসম্যান আছে, একাই একশো হতে পারে। এখন ভারতের বোলিং লাইন আপ দেখেন, বুমরা, আর্শদীপ। এখন বুমরাকে দেখে খেলে বাকিদের বাকি সবাইকে ট্যাকেল দেবে। তবে এখানে কুলদীপ ভাইটাল একটা অপশন হতে পারে। আমার কাছে মনে হয় জাদেজাকে না নিয়ে জাদেজাকে না নিয়ে জয়সওয়ালকে নেওয়া উচিত, জয়সওয়ালকে নেওয়া উচিত। আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের কাছে কি মনে হয়? অথবা রিঙ্কু সিংকে ট্রাই করা যেতে পারে, রিঙ্কু সিং, বাট জাদেজাকে হয়তো নিবে যদি ব্যাটিং বিপর্যয় হয়ে যায়। যাই হোক, আমার কাছে মনে হয় ইন্ডিয়া এবং ইংল্যান্ডের ম্যাচে ইংল্যান্ড জিততে চলেছে। ভারতবাসীকে হতাশ করতে পারে England. England South Africa final হতে যাচ্ছে। আপনাদের কাছে আসলে কি মনে হয় জানাবেন কমেন্টে।